আমরা বিগত করল আস্বাদন করেছিলাম শ্রীমদ্ভাগবতম দশম স্কন্ধের চতুর্দশ অধ্যায়ের দ্বাবিংশ সংখ্যক শ্লোকে লোকপিতামহ ব্রহ্মাজি বললেন, শ্রী ভগবানের স্তব প্রসঙ্গে, তস্মাৎ ইদম জগৎ অশেষ অসৎস্বরূপম স্বপ্নাভম অস্তধীশনং পুর দুঃখ দুঃখম তজ্জেব নিত্য সুখবোধতনাবনন্তে মায়াত উদ্দপি যৎ সদিবাবভাতি। অতএব এই জগৎ যে স্বপ্নবৎ, তাই ব্রহ্মাণ্ডটি স্বভাবতই অনিত্য। তা সত্ত্বেও সত্যের মতো প্রতীয়মান হয় এবং এভাবেই সেটি জীবের চেতনা আচ্ছাদন করে। যে আত্মচেতনাকে এইভাবেই অবিদ্যার দ্বারা আচ্ছাদিত হয় এবং তার পরিণামস্বরূপ বারবার দুঃখ কষ্টের দ্বারা তাকে জর্জরিত হতে হয়। কেন না এই জগৎটা হচ্ছে অশেষ অসৎ স্বরূপম আর পুরো দুঃখ দুঃখম। যেমন অসৎ স্বরূপ তেমনি পুরো দুঃখেতেই ভরা, পুরো দুঃখ দুঃখম। তাই এই ব্রহ্মাণ্ডটি সত্য বলে মনে হয়, কারণ যার অপ্রাকৃত স্বরূপগুলি নিত্য আনন্দময় ও জ্ঞানময়, সেই আপনার থেকে উদ্ভূত মায়াশক্তির দ্বারা সেটি প্রকাশিত।
এই পর্যন্ত আমরা বিগত করলে আস্বাদন করেছিলাম। তো শ্লোকটির তাৎপর্য অবলম্বনে বর্ণনা দিচ্ছেন যে ভোগের বিষয় অথবা স্থায়ী আবাসরূপে বদ্ধজীবের কাছে এই জড়জগৎ নিশ্চিতভাবে মায়া। মায়া মানে মিয়তে অনয়া ইতি য স এব মায়া, যেটা যা নয় সেটিকে তাহা বলিয়া মনে করা, তাকে বলা হয় মায়া। দেহটা আমি নয়, কিন্তু দেহটাকে আমি বলে মনে করা, এটা মায়া। কেননা দেহটা আমি নয়, দেহটা আমার। আমার চোখ, আমার নাক, আমার কান, আমার মুখ, আমার হাত, আমার পা, আমার বক্ষ, আমার হাঁটু, যা কিছু, তাহলে যদি এগুলি সব আমার হয়, তাহলে আমি কে? যদি বলা যায় যে আমার গৃহ, সেখানে আমার গৃহ বলতে গৃহ এবং গৃহস্বামী কখনো এক হয় না, পৃথক হয়। হ্যাঁ, তেমনি এই দেহটা হচ্ছে আমার, এই দেহটা আমি নয়। এইটি তাহলে আমি বস্তুত কে? অর্থাৎ ব্রহ্ম জিজ্ঞাসা, সেইটাই বেদান্ত সূত্রে বলছেন, প্রথম সূত্র। তাহলে আমি হচ্ছি, যেটি মহাপ্রভু বললেন, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। কৃষ্ণের নিত্য দাসত্বই হচ্ছে, সেইটাই হচ্ছে আমি। আর সেই দাসের এটি হচ্ছে শরীর। সেই জন্য ভোগের বিষয় অথবা স্থায়ী আবাস রূপে বদ্ধ জীবেদের কাছে এই জগৎ নিশ্চিত রূপে মায়া।
স্বপ্নের চেয়ে বেশি কিছু নয়, এটা একটা স্বাপ্নিক প্রতীতি মাত্র। যত নিবিড় সম্পর্ক স্থাপন করা যাক না কেন, এই নিবিড় সম্পর্কের মধ্যে মানুষ বুঝে উঠতে পারে না যে এরা প্রকৃতপক্ষে আমার কেউ নয় এবং আমিও এদের কেউ নয়। যতক্ষণ পর্যন্ত চোখ উন্মীলন করে দেখবার মতো সমর্থ আছে, ততক্ষণ পর্যন্ত এদেরকে সব দেখা যায়। নয়ন মুদিলে সবই অন্ধকার, যেই চোখ বন্ধ হলো তখন সব শেষ হয়ে গেল। আমার জমি, আমার গৃহ, পুত্র কন্যা, পত্নী স্বামী, আত্মীয় স্বজন, শত্রু মিত্র, বলে এ সমস্তটাই পরিসমাপ্তি। কখন? যখনই এই চোখ দুটো বন্ধ হয়ে গেল, মানে দেহের থেকে আমি যখন সরে গেলাম, তখন আমার দেহটা পড়ে থাকলো, কিন্তু আমি যখন সরে গেলাম তখন এই পাঞ্চভৌতিক দেহটা পাঁচটা ভূতে ধীরে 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 বিলীন হয়ে যায়। যিনি থাকার জন্য এই পাঞ্চভৌতিক শরীরটা পাঁচটা ভূতে লীন হয় না, সেই তত্ত্বটি হচ্ছে আমি। সেইটি হচ্ছে আত্মা। কিন্তু তার পূর্ব মুহূর্ত পর্যন্ত, এই জ্ঞানের পূর্ব মুহূর্ত পর্যন্ত জগতের কাছে যা কিছু সবটাই স্বাপ্নিক প্রতীতি। গতকাল যেমন বলেছিলাম, স্বপ্নে ব্যাঘ্র আক্রমণ করেছে, চতুর্দিকে ঘর ঘর দরজা জানলা সব বন্ধ, স্বপ্নেতে তাকে দেখাচ্ছে যে কি বাঘ তাকে ধরে ফেলেছে। সে স্বপ্নে কিন্তু গড় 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 শব্দ করছে, কথা বলবার চেষ্টা করছে কিন্তু পারছে না।
হ্যাঁ, তার পাশে যে তাকে তখন ঠেলছে, কি হলো, এই কি হলো, কি হলো? ঘুমটা ভাঙছে, তখনও পর্যন্ত ঘুম ভাঙার পরেও সে স্বাপ্নিক প্রতীতিটা তার মধ্যে আছে, প্রতীতি আভাস, তখন তার দীর্ঘশ্বাস হচ্ছে। আর কি হয়েছে কি? ওহো, জানো স্বপ্নেতে ব্যাঘ্র আক্রমণ করেছিল, স্বপ্ন দেখছিলাম। সেখানে কোনো বাঘের অস্তিত্বও নেই, আর ভীতি পাওয়ার কোনো কথাই ছিল না। কিন্তু যেহেতু সেটা স্বাপ্নিক প্রতীতি, সত্য বলে মনে হচ্ছিল, যার জন্য জাগরণের পরেও তার মধ্যে ব্যাঘ্র আক্রমণজনিত যে ভীতিটা বেশ কিছুক্ষণ সময় পর্যন্ত থাকে। এইটা হচ্ছে স্বাপ্নিক প্রতীতি। সেই জন্য এখানে বললেন স্বপ্নাভ্রম। এটা হচ্ছে স্বাপ্নিক ভ্রম। এই জগতের যা কিছু সব কিছুই স্বাপ্নিক প্রতীতি। কৈশ্যকে পতিপুত্রাদ্যা মোহ এব হি কারণম। মম মায়া মম মাতা মম পিতা মমঞ্চ গৃহিণী গৃহম এবং বিধ মমত্বং য স মোহ পরিকীর্তিত। আচার্য শঙ্কর যেটি বললেন, কাতব কান্তা কস্তে পুত্র সংসার অয়ম অতীব বিচিত্র কৈশ্যত্তং বা কুত আয়াতস্তত্তং চিন্তয় তদিতং ভ্রাত ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দং ভজ মূঢ়মত। আর ঠাকুর ভক্তিবিনোদ অতি সুন্দরভাবে বাংলা ছন্দে বললেন, কে তুমি, কোথায় ছিলে, তুমি কে, কি করিতে হেথা এলে, কিবা কাজ করে গেলে, পাবে কি সুখ জীবনে একবার ভাবো মনে। কে তুমি? ওই যে মহাপ্রভুর কাছে সনাতন গোস্বামী প্রশ্ন, কে আমি, কোথায় ছিলে, তুমি ছিলে কোথায়, আর কিসের জন্য এখানে এসেছ, কি করিতে হেথা এলে? মাতৃগর্ভে যখন তুমি বলেছিলে যে ত্রাহিমাং মধুসূদনম, তো তুমি কি বলে এসেছিলে? আর জন্মানোর পরে কিবা কাজ করে গেলে? জন্মানোর আগে তুমি কি বলে এসেছিলে মাতৃগর্ভে থেকে, আর জন্মানোর পরে তুমি কি কাজ করলে? ঠাকুরমশাই বললেন, ভজিব বলিয়া এসে সংসার ভিতরে পড়িয়া রহিলে তুমি অবিদ্যার ভরে। তোমার পাদপদ্ম ভজন করবার জন্য বলে আমি এসেছিলাম, কিন্তু মায়ার যে প্রবল আক্রমণ, তার আক্রমণেতে আক্রান্ত হয়ে আমি বৃথা আমার জীবনটাকে কাটিয়ে দিলাম। এই জন্য মশাই গালাগালি দিয়েও বলছেন যে গর্দভের মতো আমি করি পরিশ্রম, কার লাগি এত করি না ঘুচিল ভ্রম। যে কেবল গাধার মতো পরিশ্রম করে গেলাম, সকাল থেকে সন্ধ্যা, আবার সন্ধ্যা থেকে সকাল, আবার সকাল থেকে সন্ধ্যা, কার জন্য করলাম এত পরিশ্রম? সে ভ্রমটাও আমার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত নষ্ট হলো না। সেই জন্য শেষে বললেন, অতএব মায়ামোহ ছাড়ি বুদ্ধিমান, যদি তুমি বুদ্ধিমান হও তাহলে মায়া মোহকে পরিত্যাগ করে নিত্যতত্ত্ব কৃষ্ণ ভক্তি করুণ সন্ধান। নিত্যতত্ত্ব যে কৃষ্ণ ভক্তি, আর তুমি যে নিত্য, আর ভক্তিও নিত্য, আর ভগবানও নিত্য, তাই সেই নিত্য তিনটি যে তত্ত্ব, সেই তিন নিত্য তত্ত্বের অনুসন্ধান করো, তাহলেই তোমার বুদ্ধির সার্থকতা। তাহলে তুমি বুদ্ধিমান বলে পরিগণিত হবে জগতে। তা না হলে তুমি যত বড়ই meritorious brain, extraordinary of the world হও না কেন, তুমি হচ্ছে নাম্বার ওয়ান ফুলিশ, নির্বোধ।
এক নম্বরের বোকা। যারা ভগবানের পাদপদ্ম ভজন করল না, তাদেরকে পারমার্থিক মহাত্মাগণ এই সংজ্ঞায় তাদেরকে সংজ্ঞিত করেছেন। অতএব ভোগের বিষয় অথবা স্থায়ী আবাস রূপে বদ্ধজীবের কাছে এই জড়জগৎ নিশ্চিতভাবে নিশ্চিত, এই জড়জগৎটাই নিশ্চিত। না ভাবি এ দেহ ছাড়িব কোনো দিন, আছে না? কোনোদিন ভাবতে পারছি না যে এ দেহটাকে আমাকে ছেড়ে চলে যেতে হবে। এইটা আমরা ভাবতে পারছি না যে আমাদেরকে দেহ ছেড়ে চলে যেতে হবে, এটা আমরা কোনোদিন ভেবে উঠতে পারছি না। হয়তো আর এক সেকেন্ড পরে মৃত্যু হবে, সে মনে করছে আরেকটা যদি পাওয়ারফুল ইঞ্জেকশন আমাকে দিয়ে দেয় তাহলেই বেঁচে যাব। হয়তো আর এক সেকেন্ড, একটা শ্বাস হয়তো কেবলমাত্র নেবে। আর তখনও যদি বলা যায় বাবা একটুখানি ভগবানের নাম করো, যখন আশেপাশে যারা আছে তারা বুঝছে যে একটু আর নাই, অবস্থা শেষ, না বিশ্বাস উঠে গেছে, একটু ভগবানের নাম করো, সে তার পরিবর্তে বলবে দেখো আমার এই জায়গাটায় এই সোনার অলঙ্কারটা আছে, এই জায়গাটাতে এত টাকা আছে, এই জায়গাটাতে এত মোহর আছে, এই এই জিনিসপত্রগুলো তোমরা ভালো করে গুছিয়ে সুচিয়ে রাখবে। এই হচ্ছে মোহ। অতএব মায়ারে করিয়া জয় এড়ানো না যায়, এই মায়াকে জয় করে এর উপরেতে প্রভাব ফেলা অত সহজ জিনিস নয়। তাহলে এর একটাই মাত্র ঔষধ আছে, আবিষ্কৃত হয়েছে জগতে, সাধুগুরু কৃপা বিনা না দেখি উপায়। যদি গুরু বৈষ্ণবের কৃপাটা হয়ে যায় কোনো সৌভাগ্যবান জীবের প্রতি, আর সেই জীব যদি গুরু বৈষ্ণবের কৃপা লাভের যোগ্যতাটা অর্জন করতে পারে, বাস তখন মায়াদেবী আর তার কেশাগ্রভাগ স্পর্শ করতে পারবে। যেমন ঠাকুর হরিদাস লক্ষ্য হীরা এত চেষ্টা করলেন, কিন্তু তাকে পতিত করার জন্য, তাকে নষ্ট করার জন্য, তাকে ভ্রষ্ট করার জন্য, কিন্তু তার সমস্ত চেষ্টাই ব্যর্থ হয়ে গেল। কেন? সাধু গুরুর কৃপা ভাজন। ফলে উল্টো হলো, পতিত করবার পরিবর্তে সে পতিতার, সেও পতিত পাবন হয়ে গেল তার সঙ্গ প্রভাবে। মহৎ সঙ্গের প্রভাবটা এমনই। হ্যাঁ, কালো কয়লা পড়ে আছে, তাকে কেউ সমাদর করে না। কিন্তু যখনই আগুনের স্পর্শে গেল, কি হলো? অগ্নির ধর্ম আর অগ্নির রূপ দুটোই সে লাভ করতে পারল। কালো কয়লা পড়ে আছে, হ্যাঁ, কিন্তু অগ্নির সংস্পর্শে যাওয়ার দরুন সে কালো কয়লাটা তখন অগ্নির সারূপ্য আর অগ্নির স্বধর্ম দুটোই প্রাপ্ত হলো। অগ্নি যেমন অন্য দ্রব্যকে পুড়িয়ে ছাই করে দেয়, যত মলিন দ্রব্য হোক না কেন, আর অগ্নি যেমন একবার লাল দেখতে একবারে লাল হয়ে যায়, তেমনি আমাদের যে অনন্ত কোটি জীবনের যে চিত্তের দুর্বাসনার যে মালিন্যতা, চিত্তের মধ্যে যে দুর্দমনীয় কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এসব মলিন প্রবৃত্তিগুলোতে ভরা কয়লাবৎ, এটা যেমন অগ্নির সঙ্গে সম্পর্ক হলে যেমন কয়লা পরিষ্কার হয়ে যায়, তার পূর্বে হাজার শ্যাম্পু দিয়ে সাবান দিয়ে পরিষ্কার করবার চেষ্টা করলেও হবে না। বলে না, অঙ্গারং শতধৌতেন মলিনত্বং নমুঞ্চতে। অঙ্গারকে যদি শতবার ধৌত করা যায় দুধ দিয়ে, দই দিয়ে, যত গ্যালন গ্যালন যদি দুগ্ধ দিয়ে তাকে অঙ্গারটাকে পরিষ্কার করবার চেষ্টা করা যায়, সাদা করার চেষ্টা করা যায়, হবে কি? হবে না। কিন্তু একমাত্র অগ্নির সংস্পর্শে গেলেই যেমন তার ধর্মপ্রাপ্ত হবে, আবার অগ্নি যখন চলে যাবে তখন সেই কালো বর্ণ পরিত্যাগ করে শুভ্র বর্ণ হয়ে যাবে। তেমনি অনন্ত জীবনের যে কালিমা রাশিতে হৃদয় ভরা, সেটি সাধু সঙ্গরূপী অগ্নির সংস্পর্শে গেলে বলে এমন হয় না ধুয়ে মুছে নির্মল হয়ে যায়, আর কালিমার অস্তিত্বই আর থাকে না। সে কালিমার অস্তিত্ব থাকে না। অধিকিন্তু যদি কখনো সেই কথাটা ভুল ক্রমে স্মৃতিপটে এসে যায়, ভবতু মুখ বিকারম সুষ্ঠু নিষ্ঠি অনঞ্চ, রূপগোস্বামীপাদ বললেন, তখন মুখের বিকৃতি আসে আর ঘৃণায় থুতু ফেলতে ইচ্ছা।